হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম।
কই তালা মারা?
এটা আড়ংঘাটার একটি বিখ্যাত জায়গা, লোকনাথ মন্দির।
খুলে
এটা যখন বাড়িতে গিয়েছিলাম আমরা তখন ভিডিওটা করে রেখেছিলাম, ঘুরতে গিয়েছিলাম একদিন সন্ধেবেলা করে, তারপরে ভিডিও করেছিলাম, সেটার আপলোড দেওয়া হয়নি, ফোনে রয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে দিয়ে দিই আপলোড। আর সামনে এটা চূর্ণী নদী।
যুগল বাড়ির থেকে এখানে ভালো।
চূর্ণী নদীর নাম হয়তো তোমরা সবাই শুনেছ।
ও মা,
চূর্ণী নদীর ওপর দিয়ে যুগল কিশোর সেতু,
এইটা পেছন থেকে যাওয়া যাবে কি দেখো তো,
আর সেতুর নিচেই এই লোকনাথ মন্দিরটা। খুব সুন্দর একটা জায়গা ঘোরার। দেখো কত সুন্দর জায়গা। আমরা যখন গিয়েছিলাম একটু সন্ধে সন্ধে হয়ে গেছিল, ওই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিংবা ভিডিওটা একটু ঘোলা ঘোলা হচ্ছে।
লোকজন নেই কেন এখানে?
তোমাদের কাছে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য।
হ্যাঁ, সবসময় তো লোকজন থাকে এখানে। আগে আমরা আসতাম এখানে কত।
জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমরা একবার এসে দেখতে পারো, খুব সুন্দর জায়গা।
এই মা বন্ধ নাকি?
মন্দিরটা যখন নতুন হয়েছিল খুব সুন্দর লাগতো জায়গাটা, কিন্তু এখন আর অতটা সুন্দর নেই। সুন্দর আছে কিন্তু আগের থেকে একটু কমে গেছে সৌন্দর্যটা।
না না, এদিক দিয়ে তালা মারা কেন, এরকম হয়ে গেল কেন এখানে?
একটা জিনিস যখন নতুন নতুন তৈরি হয় তখন একটা আলাদাই সৌন্দর্য থাকে। আর তখন আমরা এখানেই আসতাম, একটু এর মানে মন্দিরটার একটু সামনেই আমাদের স্কুল ছিল, স্কুলে আসতাম।
আগে যে খোলা থাকতো সবসময়, এবার পুজো হয়ে গেলে।
স্কুলে মাঝে মধ্যে তাড়াতাড়ি ছুটি হয়ে গেলে এখানে আসতাম ঘুরতে, খুব ভালো লাগতো। আমি একটু মন্দিরটা ঘুরে চারিদিকটা ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, চারিদিকটা খুব সুন্দর। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তোমরা কেউ যদি আশেপাশে থাকেও অবশ্যই এসো ঘুরতে, খুব ভালো লাগবে। নিরিবিলি শান্তশিষ্ট একটা জায়গা, বেশি লোকজনের ভিড়ভাট্টা নেই এখানে, খুব শান্তি পাবে। এই যে লোকনাথ বাবা এখানে বসে আছে, দর্শন করে নাও তোমরাও একটু।
সেই মশারি,
মশারিও আছে ওই কি সুন্দর ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে।
ছোট্ট মশারি।
এটা তো রানীর মতো বসে।
শিব ঠাকুরের দেখো কত ছোট ছোট ইয়ে,
কোথায়?
ওই দেখো ছোট ছোট এক থালা বোঝায় শিব ঠাকুর।
ও কত
এই মহিলা মনে হয় পুজো করে নাকি এখানে?
মনে হয় বাইরে খুলে দিল, স্নান চলে গেছে।
হ্যাঁ, ওই স্নান করে এসে খুলে দিল।
তো দেখা যায় না কেন?
হুম, কি দেখা যায় না?
ওরা দেখা যায় না কেন? ঠাকুর।
আগেই তো আমি তোমাদের বললাম এটা বিদ্যাসাগর সেতুর নিচেই মন্দিরটা। আর এই যে সিঁড়িটা দিয়ে বিদ্যাসাগর সেতুটা তো অনেকটা উঁচুতে, এই সিঁড়িটা দিয়ে ওঠানামা করতে পারবে। আর এই সাইড দিয়েও আর একটা রাস্তা আছে, সেখান দিয়েও আসতে পারবে, গাড়ি নিয়ে কিংবা বাইক নিয়ে আসা যাবে। আর সিঁড়িটা দিয়েও ওঠানামা করা যাবে।
ওর ভেতরে দিয়ে তো হাঁটতে হয়, এর ভিতর দিয়েই তো হাঁটতে হয়।
আমি এখন অনেক উপরে উঠে গিয়েছি, একদম ব্রিজের উপরে উঠে গিয়েছি। এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। ওই দেখো মন্দিরটা, দূরের থেকে আরো বেশি সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে সেই যুগল কিশোর সেতু, এই যে মন্দির। আর যুগল কিশোর সেতুর নিচেই চূর্ণী নদী, সেটা তো বললাম আগে। যুগল কিশোর সেতুটা খুব সুন্দর, এখানে সবাই আসে বিকালবেলা সন্ধ্যের দিকে ঘুরতে। আড়ংঘাটার একটা বিখ্যাত ঘোরার জায়গা এটা, লোকনাথ মন্দির। আর আরেকটা ঘোরার জায়গা আছে যুগল কিশোর মন্দির, সেটারও আমার পেজে ভিডিও করা আছে, কেউ যদি দেখতে চাও দেখে নিতে পারো তোমরা, খুব ভালো লাগবে। এই দুটোই হচ্ছে আড়ংঘাটার সবথেকে বিখ্যাত জায়গা। একটা হচ্ছে লোকনাথ মন্দির আর একটা হচ্ছে যুগল কিশোর মন্দির। যুগল কিশোর মন্দিরের পাশেও এরকম চূর্ণী নদী আছে। আর এই যে আমি সন্ধে হয়ে যাচ্ছিল বলে কোনো রকমে চলে এসেছিলাম, ভালোভাবে রেডিও হইনি। ভিডিওতে কোনো একটা জায়গায় আমাকে মানে নিজের ভিডিও একটু হলেও রাখার চেষ্টা করি। আর এই যে এই হচ্ছে সেই চূর্ণী নদী, তোমরা হয়তো নাম শুনেছো, কে কে চূর্ণী নদীর নাম শুনেছো একটু কমেন্টে জানিও। এই চূর্ণী নদীতে সবাই স্নান করতে আসে, অনেক দূরের থেকেও অনেক মানুষ স্নান করতে আসে। আমি কিন্তু কোনোদিনও চূর্ণী নদীতে স্নান করিনি। আমাদের বাড়ির পাশে একদম, শ্বশুর বাড়ি থেকেও একদম পাশে, বাবার বাড়ি থেকেও একদম পাশে, কিন্তু আমি আজ পর্যন্ত কোনোদিনও স্নান করিনি। আর এই দেখো ব্রিজটায় অনেক মানুষ জড়ো হয় সন্ধে হলে, বিকাল হলে। ব্রিজটা কিন্তু খুব বড়, হয়তো ভালো করে দেখাতে পারছি না। আর এই দেখো এইদিকে মাছ ধরছে ছিপে করে। চূর্ণী নদীতে প্রচুর মাছ আছে আর অনেক মানুষে মাছ ধরে এতে। ওই দেখো কত মানুষ মাছ ধরছে। চারিদিকটা খুব সুন্দর পরিবেশটা।
আর এই যে পরের দিনকে আমি যাচ্ছিলাম, এই ব্রিজের ওই সাইডটাই আমার দিদির বাড়ি আছে, মানে ব্রিজের যেখানটায় শেষ হচ্ছে সেখানটায় আমার দিদির বাড়ি। যাচ্ছিলাম, রোদের মধ্যে কত সুন্দর ভিডিও উঠেছে দেখো। আর আগের দিন যখন এসেছিলাম ভিডিওটা খুব বাজে উঠেছিল, কারণ সন্ধে হয়ে গেছিল এর জন্য। আর দেখো চারিদিকটা কত সুন্দর, ব্রিজটা সত্যিই খুব সুন্দর। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
এরকম সাজানো।
Thank you for watching my video.